আজ আমি বাঙালিদের আরেকটি প্রিয় রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব, চুনো মাছের পাতুরি। আমি এটা লাউ পাতায় করেছি, খুব ভালো লাগে খেতে, অবশ্যই একবার ট্রাই করবেন। তাহলে চলুন দেখে নিই রেসিপিটা আমি কিভাবে বানিয়েছি। Hello friends, welcome to Sanchita's Homely Yum. আমার রেসিপিটি ভালো লাগলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দেবেন। আমি এখানে নিয়ে নিয়েছি তিনশো গ্রাম চুনো মাছ, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়ে নিয়েছি কয়েকটা lau pata, এটাও ভালো করে ধুয়ে জল ঝরিয়ে মুছে নিয়েছি। আমি মাছের মধ্যে দিয়ে দিচ্ছি আলুর টুকরো। আমি লম্বা লম্বা করে আলুটা কেটে নিয়েছি। হাফ চা চামচ আদা কুচি, ছ সাতটা রসুনকে কুচি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। দিয়ে দিলাম চেরা কাঁচা লঙ্কা আর লঙ্কা কুচি, ঝালটা নিজেদের স্বাদ মতো দেবেন। দিয়ে দিলাম একটা ছোট টমেটো কুচি, দুটো মাঝারি সাইজের পেঁয়াজকে কুচি করে নিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা কুচি। দিয়ে দিচ্ছি দেড় চা চামচ লাল লঙ্কা গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, স্বাদ মতো নুন, তিন টেবিল চামচ কাঁচা সর্ষের তেল দিয়ে আমি বেশ ভালোভাবে মেখে নিলাম। ভালোভাবে মেখে নিয়ে এক সাইডে আমি পনেরো মিনিটের জন্য রেখে দিলাম। একটা ফ্রাইং প্যানে আমি এক চা চামচ সর্ষের তেল মাখিয়ে নিলাম। তাতে আমি কয়েকটা lau pata সাজিয়ে দিলাম। বড় lau pata হলে দুটোতেই হয়ে যাবে, আমার কাছে সব ছোট ছোট lau pata বেশি, তাই আমি বেশ কয়েকটা দিয়ে দিলাম। এবার আমি এর ওপর মাছটা ঢেলে দিচ্ছি। মেখে রাখা মাছটা এর মধ্যে ঢেলে দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি। এরপর আমি দিয়ে দিচ্ছি উপরে আরও দু তিনটে lau pata.
নিচের লাউ পাতাগুলো একটু মুড়ে দিয়ে ঢেকে দিচ্ছি। ঢেকে দিয়ে আমি দু মিনিট মিডিয়াম ফ্লেমে আর আঠেরো মিনিট লো ফ্লেমে রান্না করব। কুড়ি মিনিট পর দেখুন এক পিঠ হয়ে গেছে। এবার আমি একটু ঠান্ডা হতে দিলাম, তারপর আমি উল্টে দিচ্ছি। আবার এটা আমি ফ্রাইং প্যানে দিয়ে দিচ্ছি সাবধানে। তারপর আমি ঢেকে লো ফ্লেমে আরও দশ মিনিটের জন্য রান্না করে নেব। দশ মিনিট পর দেখুন তৈরি হয়ে গেছে আমাদের চুনো মাছের পাতুরি। আঁচটা বন্ধ করে দিয়ে এক ঘন্টার জন্য ঢেকে রেখে দিলাম। তারপর আমি একটা প্লেটে ট্রান্সফার করে নিচ্ছি। গরম ভাতের সঙ্গে এটা পরিবেশন করবেন। আশা করি ভালো লাগবে রেসিপিটা, অবশ্যই বানাবেন, জানাবেন রেসিপিটা কেমন হলো। দেখুন পাতাটা খুলছি, মাছটা একদম পারফেক্টলি রোস্ট হয়েছে। বানাবেন আর জানাবেন কেমন লাগলো। ভালো থাকবেন, অনেক ধন্যবাদ পুরো ভিডিওটা দেখার জন্য। আমি আবার হাজির হয়ে যাবো অন্য আরেকটি রেসিপি নিয়ে। নমস্কার।